বড় কষ্ট করে কঠিন গরমের মধ্যে যখন আমাকে দাওয়াত দিতেছিল তখন এত গরম ছিল না। এত গরম যদি থাকতো তাহলে দিনের বেলায় আমি দাওয়াত নিতাম না, কিন্তু দাওয়াতটা নেওয়া হয়েছে আল্লাহ। এরপরও আসলাম, মনের মধ্যে অনেক কল্পনা, এত গরমের মধ্যে মানুষ কি বাড়ি ছেড়ে কোরআনের মাহফিল আসবে? কিন্তু এখানে আসার পর আশ্চর্য হয়ে গেলাম, হাজার হাজার তোমার বান্দা বান্দিরা আরামের বাড়ি, আরামের ফ্যানের বাতাসকে বাদ দিয়া কঠিন গরমের মধ্যে দীর্ঘ সময় আল্লাহ আলোচনা শুনেছে। আলোচনার পরিসমাপ্তিতে আমি দুইখানা হাত তুলে সবুজ বাংলা যুব সমাজের জন্য দোয়া, সকলের জন্য দোয়া হবে। আয় আল্লাহ মেহেরবানি করে আজকের এই মাহফিল শুরু থেকে শেষ পর্যন্ত যত আলোচনা হয়েছে এর মধ্যে যদি ত্রুটি হয়, ভুল হয়, মাফ করে দিও। এর যা হাদিয়া মঞ্জুর করো, সোনার মদিনায় নবী পাকের রওজা মোবারকে আল্লাহ কবুল করে না। তামাম আম্বিয়াই কেরাম, আসহাবে কেরাম, তাবিনে কেরাম, তাবা তাবিনে কেরাম, তামাম পৃথিবীর মাটির নিচে যত মুমিন মোমেনা শুয়ে আছে আল্লাহ সকলের আরওয়াহ পরে হাদিয়া কবুল করো আল্লাহ। আমরা যারা হাত তুলেছি আমাদের জনম দুখনি মা, মায়ের জন্য একটু দোয়া করেন বাজান। এই দুনিয়াতে যার মা আছে তার সব আছে, যার মা নাই তার কিছুই নাই। তেইশ সালের পঁচিশে ডিসেম্বর আমার মা যখন মারা গেছে, আঠারো সালে আমার বাবা মরে গেছে। আমরা তখন মায়ের কাছে গেলে মা আমাদের মাথায় হাত বুলেছে, বাবা কান্দিস না, তোর বাবা মরে গেলে কি হয়েছে, আমি তো তোর মা রয়েছি। তেইশ সালের পঁচিশে ডিসেম্বর মা যখন মারা গেল, মাথায় হাত দিয়ে বলার কেউ নাই। এই দরদের মা যাদের কবরে চলে গেছে, আল্লাহ মেহেরবানি করে মায়ের কবরকে জান্নাতের টুকরা বানিয়ে দাও। বাবার বাড়িঘর সবই আছে আল্লাহ, আজকে যাদের বাবা অসহায় এতিম হয়ে কবরে চলে গেছে, আল্লাহ মেহেরবানি করে বাবার কবরকে জান্নাতের টুকরা বানিয়ে দাও। আমাদের দাদা দাদি নানা আত্মীয় স্বজন শ্বশুর শাশুড়ি কবরবাসী হয়ে গেছে, আল্লাহ কবরবাসীদের মাফ করে দাও। আয় আল্লাহ, আজকের মাহফিলের সম্মানিত সভাপতিকে আল্লাহ তুমি কবুল করো, প্রধান অতিথি বিশেষ অতিথি আল্লাহ তুমি কবুল করো। যেই যুবকেরা কষ্ট করে মেহনত করে এত সুন্দর আয়োজন করেছে আল্লাহ, এই যুবকগুলোকে তুমি পাঁচ ওয়াক্ত নামাজ হিসেবে কবুল করে নাও। এখানে যুব সংঘের জন্য দোয়া চাওয়া হয়েছে, আমরা যুবকদের জন্য কি দোয়া করব। একটাই দোয়া, যুবকেরা যেন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, আল্লাহ কবুল করুক, জোরে করো আমিন। ভাইজান, মসজিদের উন্নয়ন কল্পে মাহফিল, মসজিদ তো মডেল মসজিদ হয়ে গেছে। বাংলাদেশে মসজিদের কত সৌন্দর্য, কিন্তু মুসল্লি তো নাই। আমি দোয়া করবো, আপনারা দোয়া করবেন অত্র খাঙ্গইর হাটখোলা বাজারের মসজিদে আল্লাহ যেন মুসল্লির উন্নতি দান করে, মসজিদ যেন মুসল্লি ভরপুর হয়ে যায়, জোরে বল আল্লাহুম্মা আমিন। আমার সম্মানিত মা বোনদের জন্য ওয়াজ করেছি আল্লাহ, আমার মা বোনদেরকে আবেদা সালেহা পদ্মানিশি কবুল করো।
ও মায়েরা, সারা জীবন ওয়াজ শুনে কোনো লাভ হবে না যদি ভারতের স্টার জলসা জি বাংলা দেখেন। মা, ও মা, আমি ভারত বিদ্বেষী না, কিন্তু ভারতের যারা হিন্দু এদের নাটক দেখবার যায় আপনার ঘরের মধ্যে হিন্দুদের পূজার বাদ্য লো করে বাজতেছে, মুসলমানের ঘরে হিন্দুদের পূজার বাদ্য স্টার জলসা জি বাংলার মাধ্যমে চলতেছে। মা, ওই স্টার জলসা জি বাংলা বাদ দিয়ে দেন, পর্দার মধ্যে থাকেন, আল্লাহ ফাতেমার সঙ্গে আপনাদের জান্নাত দিয়ে দিবে। বাবাজিরা, এক নম্বর নেক আমল হল নামাজ। আল্লাহ আমাদের সবাইকে নামাজি হওয়ার তৌফিক দান করুক। আল্লাহ বাংলাদেশের প্রতি রহম করো আল্লাহ, কঠিন গরম চলতেছে আল্লাহ, এই তীব্র গরমের হাত থেকে আমাদের দেশকে হেফাজত করো আল্লাহ। আল্লাহ তুমি রহমতের বৃষ্টি দাও। বৈশাখ মাসের বৃষ্টি আমরা চাই না, আমরা রহমতের বৃষ্টি চাই। বৈশাখের বৃষ্টি আসলে ঝড় আসে, সব গাছপালা ভেঙে দেয়, আমরা সেই বৃষ্টি চাই না আল্লাহ। তুমি আসমান থেকে আমাদের জন্য রহমতের বৃষ্টি দাও আল্লাহ। অত্র এলাকার মধ্যে মাঠে ময়দানে যে আবাদগুলো আছে আল্লাহ, আসমানের বা আসমানের জমিনের বেলা জমিনে ডাবা দিয়ে আবাদগুলো হেফাজতের সঙ্গে বান্দাবান্দির ঘরে আর তৌফিক দাও আল্লাহ। এই খাঙ্গের বাজারে রহমত বরকত দান করো, বাজারের ব্যবসাগুলোর মধ্যে বরকত দান করো আল্লাহ। মসজিদের ইমাম, মসজিদের খতিব, মসজিদের মুসল্লি, মসজিদ কমিটিকে আল্লাহ তুমি কবুল করো। বর্ডার এলাকায় ওয়াজ করলাম আল্লাহ, আল্লাহ সকলকে মিলেমিশে মহব্বতে বসবাস করার তৌফিক দিয়ে দাও আল্লাহ। আল্লাহ তাআলা যেদিন আমাদের মৃত্যু হবে দিনটা যেন জুমার দিন হয়, মাসটা যেন রমজান মাস হয়, ইমানের সাথে ইজ্জতের সাথে অথবা শাহাদতের পিয়ালা পান করে বাতিলের সঙ্গে যুদ্ধ করতে করতে এ দুনিয়া থেকে যেন বিদায় নিতে পারে আল্লাহ তুমি কবুল করো। যে যা নিয়ত করে হাত তুলেছে আল্লাহ, সকলের নেক নিয়ত নেক আশা কবুল করো আল্লাহ। এত কষ্ট করে আল্লাহ, এত গরমের মধ্যে যারা মোনাজাতে শামিল হলো, মাহফিল ওয়াজ শুনলো আল্লাহ, সকলকে তুমি মাফ করে দাও আল্লাহ। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। মৃত্যুর সময় আমাদের জবানে জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আসসালামু।